কিন্তু তুমি কি ভেবে দেখেছো, মহারাজ তোমার এত কাছে রেখেও তোমার কি কোনো আলাদা সুযোগ সুবিধা দিয়েছে?
এটা সত্য কথা যে মহারাজ আমার আলাদা কোনো সুযোগ সুবিধা দেয়নি, তবে মহারাজ সবার জন্য সমান, আমাদের সবাইকেই তো এক নজরে দেখে।
শোনো শিয়াল, এটাই তো সমস্যা। আমরা হলো জঙ্গলের সবকিছু শিকার করব। আমরা জঙ্গলে মাংস খাই, তো আমরা যদি ঠিকমতো শিকার না করতে পারি, আমরা যদি খেতে না পারি, তাহলে খাবেটাকে? আর মহারাজ তো সবসময় আমাদের মুখে লাগাম দিয়ে রাখছে। শোনো শিয়াল, একটু ভাবো, যদি ছোট সিংহ রাজা হয় মহারাজের জায়গায়, তাহলে আমি ছোট সিংহকে দিয়ে তোমাকে এমন একটা জায়গায় দেব যে তুমি জঙ্গলের যা কিছু তাই করতে পারবে, যাকে খুশি যখন তখন তুমি শিকার করতে পারবে।